পঞ্চায়েত গঠনে দুর্নীতির অভিযোগ, প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈনের বিরুদ্ধে গর্জে উঠল গ্রামবাসী।
নাথানপুর গ্রামে শুনছি অমর জৈন চান জৈন আজকে রাত্রে, কালকে রাত্রে হইয়া তাই এরকম ভাবে দুর্নীতি করিয়া আমরা মেম্বার গুলা কই লইয়া গেছইন। আর আজকেও আমরা শুনছি যে তাইন কই আমরা মেম্বার গুলা লইয়া লাইন বাকছইন, এরারে দুই লাখ তিন লাখ চার লাখ টাকা দিয়ে কিনে আনিছইন। আমাদের আসামের মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই।
কাছাড় জেলার কাটিগড়া সমষ্টির কুশিয়ারকুল গাঁও পঞ্চায়েতে মুখ্যমন্ত্রীর নির্দেশ অমান্য করে পঞ্চায়েত গঠনে দুর্নীতির অভিযোগ উঠেছে। অভিযোগের তীর সরাসরি কাটিগড়ার প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈনের দিকে। স্থানীয় সূত্রে জানা গেছে, পশ্চিম কাটিগড়ার কুশিয়ারকুল গাঁও পঞ্চায়েতের সভাপতি নির্বাচনের জন্য পাঁচজন ওয়ার্ড সদস্যকে আগেই ঠিক করেছিলেন গ্রামবাসীরা। তবে অভিযোগ, সেই স্বচ্ছ প্রক্রিয়াকে ভঙ্গ করে প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন সরাসরি হস্তক্ষেপ করেন। এমনকি অভিযোগ রয়েছে, তিনি এই পাঁচজনের মধ্যে তিনজন ওয়ার্ড সদস্যকে মোটা অঙ্কের টাকার বিনিময়ে নিজের প্রভাব খাটিয়ে ওনার সাথে করে নিয়ে যান। ফলে পঞ্চায়েত গঠনে স্বচ্ছতা নিয়ে তৈরি হয়েছে প্রশ্ন। এই ঘটনার প্রতিবাদে শতাধিক গ্রামবাসী একত্রিত হয়ে প্রাক্তন বিধায়কের বিরুদ্ধে সরব হন। তারা দাবি করেছেন, এই দুর্নীতির তদন্ত করে দোষীদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ আবশ্যক। গ্রামবাসীদের দাবি, এভাবে প্রশাসনিক প্রক্রিয়ায় রাজনৈতিক প্রভাব ও অর্থের লেনদেন চলতে থাকলে গণতন্ত্র ক্ষতিগ্রস্ত হবে। তাই তারা দ্রুত পদক্ষেপের আহ্বান জানিয়েছেন।
আমরা নাতানপুর গ্রামের বাসিন্দা, আমরা আম জনতা মানুষ। আমরা দাবি যে ভালো একটা পঞ্চায়েত দইবার লাগি আমরা খুব সিদ্ধান্ত নিছিলাম। জানি না একজন বরিষ্ঠ নেতা তাই ভালো নেতা হইয়া ইয়া নাতানপুর গ্রামে শুনছি অমর জৈন চান জৈন আজকে রাত্রে, কালকে রাত্রে হইয়া তাই এরকম ভাবে দুর্নীতি করিয়া আমরা মেম্বার গুলা কই লইয়া গেছইন। আর আজকেও আমরা শুনছি যে তাইন কই আমরা মেম্বার গুলা লইয়া লাইন বাকছইন, এরারে দুই লাখ তিন লাখ চার লাখ টাকা দিয়ে কিনে আনিছইন। কিন্তু এটা আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের কাছে আমরা উপযুক্ত বিচার চাই। তার কাছে বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই। আমরা বিগত আজকে দশ বছর থেকে পনেরো বছর থেকে যতদিন থেকে বিজেপি একদম খুনের মধ্যে হাড্ডির মধ্যে আমরা খুনের মধ্যে বিজেপির রক্ত আছে, কিন্তু এখন দেখি আর আমরা মানে বিজেপির যে আমরা যে সুন্দর মতো লইয়া চলতাম, এটার মধ্যে আমরা খুব কষ্ট লাগছে।
ইমা আমাদের আসামের মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই, আসামের মুখ্যমন্ত্রীর কাছে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
এখানে যে আজকে সকালে আমরা মেম্বার সকল উঠাইয়া লইয়া গেছেন, এটার আমরা উপযুক্ত বিচার চাই।
আমরা কুশিয়ারকুল যে জিপি, এই জিপির মধ্যে মানে আমরা তো আগামী যে কাল কালকে আসলো, এই কালকে আমরা একটা আমরা মানে মান্যগণ্য সব ব্যক্তি আসলা, ব্যক্তি আমরা সবে বলি বইয়া একটা মানে ডিসিশন লওয়া হয়েছিল যে আমরা সবে মিলিয়া কারে উপযুক্ত একটা মানে পঞ্চায়েত আমরা গঠন করতাম। এটার মধ্যে আমরা পাঁচটা পাঁচটা মেম্বার আমরা মানে জোগাড় করছিলাম সবে মিলিয়া সবের ইয়ে যে কারে আমরা পাবলিকে মানে ডিমান্ড করে কে ভালো কাজ করতো। তা আমরা এটাই করছিলাম। করার পরে মনে করো আমরা কালকে করিয়া গেছি যে আজকে আমরা শেষ হইতো এটা, আগামী কোন কতদিনের আগে আমরা একটা পঞ্চায়েত নির্ধারিত হইতো জিপি। তো এই যে এই যে জিনিসের মধ্যে আমরা কাল আজকে সকালে যে ঘটনাটা শুনলাম, মানে এই ঘটনার মধ্যে আমরা দেখি আর যে আমরা তো একটা পঞ্চায়েত খাড়া করতে পাঁচটা মেম্বার লাগে, তো আমরা এখানে তো পাঁচটা মেম্বার লাগে, অথচ আমরা মেম্বার মেম্বারের লগে আমরা সব কিছু সব সমাধান করছি, সবে সবার সহমত দিছে যে অমুক একটা বালা ক্যান্ডিডেট আছে আমরা তারা। এখন আমরা জিপির মধ্যে যদি বালা একটা ক্যান্ডিডেট থাকে তা আমরা জনসাধারণ লাগে বালা, আমরা পাবলিকের কাজটা বালা করবো, এর লাগে আমরাও সহযোগিতা হয়েছি তার লগে, সুন্দর হইতো আমরা কাজটা। কিন্তু এর মধ্যে এখন দেখি আর যে আমরা তো পঞ্চায়েতের মধ্যে মেম্বারের মধ্যে আমরা তিনটা মেম্বার এইখান থেকে সরানি হয়ে গেছে। এখন এই জিনিসটা আমি কিছু বুঝলাম না যে আমরা মানে এই আমরা যে আসাম সরকারের নির্দেশে নির্দেশ আছে যে আমরা যে কোনো মানে নেতা হোক যে কোনো ইয়ে হোক এটার মধ্যে ইন্টারফেয়ার করতো না, লেকিন করছে। করার মধ্যে আমরা মানে আমরা এটাই চাই, আমরা যে আমরা ইয়ে আছে মন্ডল প্রেসিডেন্ট যে আছে আমরা তার কাছেও দাবি রাখি আর যেটা ভালো করিয়া তদন্ত করিয়া আমরা জিনিসটারে বিচার করিয়া দেব। কিন্তু ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টরা আমরা অনুরোধ রইল এটা ভালো করিয়া তাই বিচারটা করিয়া দেব। কিতার লাগি এখন দেখুন আমরা যদি কোনো যায় লবি দেখাইয়া কোনো অন্য কিছু করিয়া যদি তারা এরকম করে, এটার মধ্যে তো দেখি আর আমরা জনসাধারণ পাবলিকের কাজ কিছু হইতো না, কিছু হইতো না। তো এইটা তো এইটা আমরা বিচারটা চাই। আমার প্রেসিডেন্টের স্যারের লগে আপনার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টের অনুরোধ রইল যে এটা সুন্দর মতো যাতে ইয়ে করি আমরা এটা বিচারটা করে দিই, এটা।